আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কোরআনের দৃষ্টিতে মাসজিদ আল আকসা এবং মুসলমান শিয়া সুন্নি সালাফিদের দৃষ্টিতে মাসজিদ আল আকসা এই উভয়টি কি এক? মুসলমান সমাজ এবং নন মুসলমান সমাজ তারা আজ জেরুজালেমের মসজিদকে বলছে মাসজিদ আল আকসা। কোরআন ভিন্নটা বলছে। কোরআনে 17 নম্বর সূরা বানী ইসরাইলের প্রথম আয়াতে বলা হচ্ছে, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলা মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। পবিত্র মহামহিম তিনি যিনি তার বান্দাকে এক রাতে মাসজিদে হারাম থেকে মাসজিদে আকসা পর্যন্ত নিয়ে গেলেন, যার চারিদিকে আমি বরকত মহিমায় ঘিরে রেখেছি, যেন আমার কতগুলো নিদর্শন আমি তাকে দেখাতে পারি। এ কথা সত্য সুনিশ্চিত যে একমাত্র আল্লাহ সবকিছু শোনেন এবং দেখেন। তো এই আয়াত থেকে আমরা মাসজিদুল হারামের পর মাসজিদুল আকসার যে বৈশিষ্ট্য জানতে পারলাম, সেটি হচ্ছে মাসজিদুল আকসার চারিপাশে বরকত রয়েছে। এই মাসজিদুল আকসার ব্যাপারে আমরা 18 নম্বর সূরা আল কাহাফের 21 এবং 22 আয়াত দুটি থেকে রবের ইসলামী কিংডমে তলাশ করব সেটি কোথায়, এবং তার বৈশিষ্ট্য তো আমরা জানলাম, চারিপাশে বরকত। 18 নম্বর সূরা আল কাহাফের 21 এবং 22 আয়াত দুটিতে আল্লাহ বলছেন, এভাবে আমি তাদেরকে সতর্ক করে দিয়েছি যেন তারা জানতে পারে যে আল্লাহ তাআলার ওয়াদা সত্য সুনিশ্চিত, কিয়ামতের ব্যাপারেও কোনো সন্দেহ নেই। যখন তারা এদের সম্পর্কে নিজেদের মধ্যে বিতর্ক শুরু করে, তাদের থেকে তখন একজন বলে, তাদের গুহার উপরে একটা গম্বুজ তৈরি করা হোক। তাদের রবই তাদের অবস্থা সম্পর্কে বেশ জানেন। যারা প্রতিপত্তিশালী তারা বলে, আমরা তাদের উপরে একটি মসজিদ তৈরি করব। তো মাসজিদুল আকসার বৈশিষ্ট্য হচ্ছে সেখানে একটি মসজিদ রয়েছে এবং সাথে একটি গুহার উপরে রয়েছে কি গম্বুজ। সেটি হচ্ছে মসজিদে নববী, সেটি মদিনাতে অবস্থিত, যার চারিপাশে বরকত রয়েছে। 18 নম্বর সূরা আল কাহফের 22 নম্বর আয়াতে বলা হচ্ছে, কিন্তু লোক বলবে, কিছু লোক কি বলবে, তারা ছিল তিনজন আর চতুর্থটি ছিল তাদের কুকুর। আবার কিছু লোক আন্দাজে ঢিল ছুড়ে একথাও বলবে, তারা ছিল পাঁচজন আর তাদের কুকুর নিয়ে মোট ছয়জন। কিছু লোক একথাও বলবে, তারা সাতজন, তাদের কুকুরটি নিয়ে আটজন। তুমি বলে দাও, আমার রব তাদের সংখ্যা সঠিকভাবে জানেন। তাদেরকে খুব কম লোক চিনতে পারে। সুতরাং তাদের সম্পর্কে তেমন ধারা উল্লেখ না করে সাধারণভাবে উল্লেখ করো, আর তাদের বিষয়ে মানুষের মধ্যে কারো কাছে কিছু জানতে চাইবে না। তো এখান থেকে আমরা কি জানলাম? একটি মসজিদ এমন রয়েছে রবের ইসলামী কিংডমে, যেখানে একটি গুহা রয়েছে, গুহার উপরে গম্বুজ রয়েছে, গম্বুজের ভিতরে কয়জন রয়েছে সেসব ব্যাপারে মানুষের বিভিন্ন ধারণা। আবার সেই গম্বুজের পাশে রয়েছে একটি মসজিদ। আবার এই গম্বুজ আর এই মসজিদের আশেপাশে যদি আমরা দেখি, সেখানে আমরা কিছু কবর পাই, যে কবরে রয়েছে কিছু ফলক, নেম প্লেট। 18 নম্বর সূরা আল কাহফের 9 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, তোমরা ভেবেছ নাকি গুহাবাসীরা আর ফলকধারী লোকগুলো তো আমার নিদর্শনবলীর মধ্যে অদ্ভুত? তো সেই কবরস্থানকে বলা হয় জান্নাতুল বাকি, যেখানে কোনো মাজার নেই, দরগা নেই, শুধু কিছু কবর এবং ফলক রয়েছে, নেম প্লেট। তো মাসজিদুল আকসা চিনতে আমাদের আর কোনো কষ্ট হলো না। এবার আমরা চিনব রবের ইসলামী কিংডমে মাসজিদে জিরার। এই মাসজিদে জিরারকে 1400 বছর ধরে যারা হাদিস মেনে চলেছে মুসলমান শিয়া সুন্নি সালাফিরা মসজিদে আকসা বলে। 9 নম্বর সূরা আত-তাওবার 107 থেকে নিয়ে 110 আয়াতগুলি আমরা দেখব আল্লাহ কি বলছেন। ওয়াল্লাযীনা ইত্তাখাযু মাসজিদান দিরারান ওয়া কুফরান ওয়া তাফরীকান বাইনাল মুমিনিন ওয়া ইরসাদান লিমান হারাবাল্লাহা ওয়া রাসূলাহু মিন ক্বাবলু ওয়া লা ইয়াহলিফুনা ইন আরাদনা ইল্লাল হুসনা ওয়াল্লাহু ইয়াশহাদু ইন্নাহুম লাকাযিবুন লা তাকুম ফিহি আবাদা লা মাসজিদুন উসসিসা আলা তাকওয়া মিন আউয়ালি ইয়াউমিন আহাক্কু আন তাকুমা ফিহি রিজালুন ইউহিব্বুনা আন ইয়াতাতাহহারু ওয়াল্লাহু ইউহিব্বুল মুত্তাহিরিন। মাসজিদে জিরার যারা মসজিদ নির্মাণ করে এই উদ্দেশ্যে যেন ক্ষতি সাধন, কুফরি আর বিভেদ সৃষ্টি হোক মুমিনদের মাঝে, আর যে আগে থেকে আল্লাহ তার রাসূলের সাথে যুদ্ধ করে আর তার জন্য আশ্রয়ের ব্যবস্থা করে, নিশ্চয় তারা কসম খেয়ে বলবে ভালাই ব্যতীত আমাদের কোনো আর উদ্দেশ্য নেই, অথচ আল্লাহ নিজে সাক্ষ্য দিচ্ছেন নিশ্চয় তারা মিথ্যাবাদী। তুমি সেখানে মোটেই দাঁড়াবে না, কখনো না।
তবে যে মসজিদের বুনিয়াদ তাকওয়ার উপর প্রথম দিন থেকে কায়েম হয়েছে, তোমার দাঁড়ানোর জন্য সেটাই সবচাইতে বেশি উপযুক্ত। তাতে অনেক লোক রয়েছে যারা পবিত্র হতে খুব আগ্রহশীল, আর আল্লাহ যে পরিচ্ছন্ন লোকদেরকে ভালোবাসেন। 109 এবং 110-এ বলা হচ্ছে, সুতরাং যে ব্যক্তি নিজ ইমারতের বুনিয়াদ আল্লাহ তাআলা তাকওয়ার উপরে কায়েম করবে তাই কি উত্তম, না যে ব্যক্তি নিজ ইমারতের বুনিয়াদ নদীর ভাঙ্গা তীরে কায়েম করবে তাই, আর তাই নিয়ে সে জাহান্নামের আগুনে পড়বে, সেইটে উৎকৃষ্ট? আল্লাহ তো অত্যাচারী কওমকে সরল সহজ সত্য সনাতন পথ মোটেই দেখান না। 110-এ বলা হচ্ছে, তাদের এই ইমারতগুলো হামেশা অন্তরে দ্বিধা সৃষ্টি করতে থাকবে, তবে কি তাদের অন্তর যদি বিলুপ্ত হয় তো ভালোই, আল্লাহ সব জানেন, তিনি বড়ই কুশলী। তো মাসজিদুল হারাম মক্কা নগরে, সেটি আমরা জানলাম। মসজিদে আকসা মদিনাতে, যার চারিপাশে বরকত মহিমা রয়েছে, সেখানে একটি গম্বুজ রয়েছে, সেখানে একটি মসজিদ রয়েছে, সেখানে কিছু কবর রয়েছে ফলকধারী। এবার আসুন মসজিদে জিরার, যেখান থেকে কুফরি বিভেদ মুমিনদের মাঝে সৃষ্টি করা হচ্ছে, সেই জেরুজালেম, যার চারিপাশে শুধু যুদ্ধ আর যুদ্ধ। আপনার আজ বয়স যতই হোক না কেন, আপনি ছোটবেলা থেকে শুনে এসেছেন, আমিও শুনে এসেছি, আপনি আমি মরে যাব, আমাদের পরের জেনারেশন তারাও শুনবে, এইভাবে শুরু দিন থেকে চলে আসছে মুনাফিকিনদের বানানো। এই ধরনের মসজিদ যদি আপনার এলাকাতে থাকে, তাহলে আপনি মনে করবেন সেটি হচ্ছে হাদিসের দৃষ্টিতে মসজিদে আকসা, কোরআনের মসজিদে আকসা আমরা জানলাম, মদিনার মসজিদ যার চারিপাশে বরকত। আর হাদিসের আর মুসলমানদের দৃষ্টিতে মসজিদে আকসাতে সবসময় গন্ডগোল বেঁধে আছে, কোরআন সেটির নাম দেয় মসজিদে জিরার। এতটুকু যদি বুঝতে পারেন, জীবনে অন্তত নিজের মোড়টা আপনি ঘুরিয়ে নিতে পারবেন। কারণ মাসজিদুল আকসা নিয়ে আর মসজিদে হারাম নিয়ে আর মসজিদে জিরার নিয়ে মানুষেরা বিভিন্ন ধরনের খেয়াল, মতবাদ, ধারণা পেশ করবে, আর কোরআনের ইসলামের সামনে কারোর কোনো ধারণা চলে না।